আগুন জ্বলছে মনিপুরে, রাজপথে নেমে পড়েছেন সেখানকার শিক্ষার্থীরা। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মনিপুরের বিভিন্ন সরকারি ভবনে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। নয় সেপ্টেম্বর স্থানীয় সময় সকালের দিকে মনিপুরের রাজভবন ও জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালায় তারা। এ সময় ডিসি অফিসে টানানো পতাকা নামিয়ে সাত রঙা একটি পতাকা উড়ায় তারা। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের উত্তর পূর্বাঞ্চলীয় সংস্করণ ও অনলাইন সংবাদ মাধ্যম ইস্ট মোজোর প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইন্ডিয়া টুডে বলছে, মনিপুরের শিক্ষার্থীরা সেখানকার প্রধান প্রধান সরকারি ভবনে হামলা চালিয়েছে। শিক্ষার্থীদের এই বিক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। ক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজভবন ও থৈবালের জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালিয়েছে। এর আগে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের দাবিতে রাজধানী ইম্ফলের রাস্তায় নেমে আসে হাজার হাজার শিক্ষার্থী। এ সময় তারা রাজ্যের নিরাপত্তা নিশ্চিতে সরকারি প্রশাসন ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করে। বিক্ষোভকারী শিক্ষার্থীরা রাজ্যের বর্তমান নিরাপত্তা উপদেষ্টাকে অপসারণ ও মনিপুরে শান্তি ফেরাতে রাজ্য সরকারের হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের প্রতি দাবি জানায়। বিক্ষোভকারীরা বলছে, চলমান সংকটকে আরও ভালোভাবে মোকাবেলা করার জন্য নিরাপত্তা অভিযানের দায়িত্ব স্থানীয় কর্তৃপক্ষের নেওয়া উচিত। বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা রাজ্যের মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের বাসভবনে হামলার চেষ্টা করেছে। নিরাপত্তা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার গ্যাস নিক্ষেপ ও লাঠিচার্জ করেছেন। পরে ক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মনিপুরের বিক্ষুব্ধ শিক্ষার্থীদের সরকারি অফিস থেকে একটি পতাকা নামিয়ে সেখানে নতুন করে আরেকটি পতাকা ওড়ানোর ভিডিও viral হয়েছে। ইস্ট মোজোর প্রতিবেদনে বলা হয়েছে, শিক্ষার্থীরা নতুন করে যে পতাকাটি উড়িয়েছেন সেটি কাঙ্গলি পাক বা সালাই ট্যারেট পতাকা বলে ধারণা করা হচ্ছে। মনিপুরের শিক্ষার্থীদের সরকারি অফিসে নতুন পতাকা উত্তোলনের এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী শিক্ষার্থীরা মনিপুরে ভারতের তেরঙা জাতীয় পতাকা নামিয়ে নতুন একটি সাত রঙা পতাকা উত্তোলন করেছে বলে জানা গেছে। ইস্ট মোজো বলছে, রাজ্যের থাউবাল জেলার ডেপুটি কমিশনারের কার্যালয়ে এই ঘটনা ঘটেছে। ভবনের ছাদে উঠে শিক্ষার্থীরা একটি সাত রঙের পতাকা উড়িয়েছে। এই ঘটনার সময় সেখানে উপস্থিত লোকজনকে উল্লাস প্রকাশ করতে দেখা যায়। থাউবালের ডেপুটি কমিশনার এ সুভাষ সিং ইস্টমোজোকে বলেন, বিক্ষোভকারীরা একটি পুরনো সালাই ট্যারেট পতাকা নামিয়ে সেখানে নতুন পতাকা টাঙিয়েছে। আর এই ঘটনাটি ডিসি অফিসের প্রধান ভবনে ঘটেনি, বরং মূল ফটকে ঘটেছে বলে দাবি করেছেন তিনি। কাংলিপাক বা সালাই ট্যারেট পতাকা একটি আয়তাকার সাত রঙের পতাকা। প্রাচীনকালের মেইতি জনগোষ্ঠীর সাতটি বংশের প্রতিনিধিত্বের কথা তুলে ধরতে মনিপুরে অনেকেই এই পতাকা ব্যবহার করেন। প্রিয় দর্শক, মনিপুরে ছাত্রদের বিক্ষোভকে আপনি কিভাবে দেখছেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না।